আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তোমার নামটা যেন কি আরেকবার জানতে চাই।
মায়া।
মায়া।
জি।
তোমার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর, রাজবাড়ী।
ফরিদপুর রাজবাড়ি। তোমার দেশ ফ্যামিলি থেকে কে কে আছে?
আমি, আমার মা আর
আর তোমার মামা না?
জি, মামার বাড়িতেই থাকি।
আচ্ছা, যাই হোক, পড়াশোনা কতটুকু করেছো আরেকবার বলো তো দর্শকদের উদ্দেশ্যে।
এইচএসসি পরীক্ষা দিতে পারি না আর্থিক সমস্যার কারণে।
আচ্ছা, যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আসছিলে আর্থিক সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদীর জন্য না? ও, যাই হোক, তা তোমার বয়সটা কেমন কথা বলছিলে?
জি, একজন ভালো মানুষের। বিশ।
হ্যাঁ, তোমার বয়স হচ্ছে বিশ। কত বছর আহ, হলে পারে তুমি মেচুরিট মনে করো?
আ বয়স যেরকম নয় সেরকম থাকুক, সমস্যা নাই। কিন্তু একজন ভালো মানুষ লাগবে, তার মন ভালো থাকতে হবে।
আচ্ছা, যাই হোক, আহ, মনে হয় যে সে প্রবাস আহ, থাকে, দশ বছর পনেরো বছর হয়ে গেছে প্রবাসে থাকে, একটু বয়স টাফ হয়ে গেছে, বয়স তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হয়ে গেছে, কিন্তু ম্যানটা ভালো, তাকে আহ, তোমাকে খেয়াল খুশি মতো তোমাকে খুব সুখে রাখবে, আদার্স কোনো তোমাকে কষ্ট দেবে না। তুমি কি তাতে রাজি হবে বয়স একটু বেশি হলে?
জি, আমি রাজি আছি, সমস্যা নাই। বয়স তো আর আমাকে খাওয়াবে পড়াবে না, সুখে রাখবে না।
না। ও, যাই হোক, আহ, তুমি তাহলে রাজি না?
জি।
যে লোকটা, সেই ম্যানটার যদি একটা বেবি থাকে দুই বছর এক বছরের, তার ওয়াইফ হয়তো দ- দশ বিশ লাখ টাকা নিয়ে মেরে নিয়ে চলে গেছে, বেবিটা রাখার জায়গা নাই, ওই উদ্দেশ্যে বিয়ে শাদী করবে, তা কি তোমার কি প্রবলেম হবে একটা বেবি থাকলে?
না, সমস্যা নাই। আমি আমার নিজের ছেলে মেয়ে ভাই ভাই লালন পালন করব।
কারণ তোমার তো আহ, সন্তান হবে নাকি, ওরকমই আহ, হাসি ঠাট্টা আহ, হাসকাব্য করে রাখবে নাকি, না কষ্ট দেবে আবার মারধর করবে তোমার কাছে রেখে গেলে?
জি। জি। না, কষ্ট দিব না। না, না, না।
মারধর করবে না সত্যি?
না। জি।
তুমি মুসলমান না?
জি, আমি মুসলমান।
নামাজ কালাম পড়া হয়?
জি, পড়ি, কিন্তু রেগুলার পড়া হয় না।
আহ, দেখেন, আ- আচ্ছা, আহ, তোমার স্বামী যদি বলে যে তোমাকে বিয়ের পরে পর্দা হয়ে চলতে হবে, বোরকা ছাড়া চলতে দেবে না, তাহলে পারবে?
হ্যাঁ, আমি চলতে পারবো। জি।
স্বামীর অবাধ্য হবে না? না?
না।
যাক, ইসকে বার বাড়াতে চাচ্ছে না। তোমার কি ফোন নাম্বার আছে?
না, না, আমার কোনো নিজস্ব ফোন নাই।
এখনো তুমি ফোন কেনোনি না?
না।
চলায় খুবই কষ্ট।
জি।
তো আহ, যাই হোক, আহ, তো কোনো প্রবাসী বা যদি তোমাকে বিয়ে করে কলেজে ভর্তি করে দেয় বা এসএসসি পরীক্ষাটা দিয়ে কলেজে ভর্তি করে দেয়, তোমার কি পড়াশোনার ইচ্ছুক আছে?
জি, আমার পড়াশোনার ইচ্ছুক আছে।
ও, তুমি পড়াশোনা করবে?
জি।
ও, আহ, সুপ্রিয় দর্শকবৃন্দ, মেয়েটা পড়াশোনার ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকলেও তার আহ, তার ওই টাকার অ্যাপালিটির জন্য, টাকার জন্য সে পড়াশোনা করতে পারতেছে না। তার ইচ্ছা শক্তি আছে কিন্তু অর্থ নেই, এর জন্য পড়াশোনা করতে পারতেছে না নাকি?
জি।
তো যাই হোক, ইসকে বার বাড়াতে চাচ্ছি না। আহ, আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, দয়া করে অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই সবার জন্য কামনা করি। আল্লাহ হাফেজ।